পাঁচই সেপ্টেম্বর ভারতের ইতিহাসে একটি স্মরণীয় এবং গুরুত্বপূর্ণ দিন, কারণ পাঁচই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এই দিনের মাধ্যমে পৃথিবীর সমস্ত শিক্ষক ও শিক্ষিকার প্রতি সম্মান ও ভালোবাসা প্রদর্শন করা হয়। বলা হয়ে থাকে একজন মা জন্ম দেন, কিন্তু সত্যিকারের একজন শিক্ষক জীবন দান করেন, কারণ শিক্ষা ছাড়া একটি জীবন মৃতপ্রায়। তাই একটি শিক্ষকের এক্সাম্পল একটি মোমবাতির সঙ্গে করা যায়। তাই বলা হয়, a good teacher is like a candle, it consumes itself to light the way for others. একটি মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করে, ঠিক সেরকমভাবে একটি শিক্ষক সারা জীবন দিয়ে তার মেধা ও প্রজ্ঞার মাধ্যমে অন্যের পথ আলোকিত করে। শিক্ষকতার পেশা খুব সম্মানিত একটি পেশা, কারণ শিক্ষকরা পৃথিবীর সমস্ত পেশা তৈরি করে। তাই তো বলা হয়, teaching is the profession that create all other professions. সত্যিকার অর্থে teacher is the backbone of any country, কারণ একটি শিক্ষকই পারেন একটি সমাজকে সঠিকভাবে পরিচালনা করতে, সমাজের সন্তানদের সঠিক পথে নিয়ে যেতে, তাদের সুনাগরিক এবং সঠিক মানুষ হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করতে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন আঠেরোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর ভারতের মাদ্রাজে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ভারতের শিক্ষার ইতিহাসে অত্যন্ত উজ্জ্বল একটি দৃষ্টান্ত ছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন বিচক্ষণ দার্শনিক, তিনি ছিলেন একজন সফল রাজনৈতিক এবং তার সর্বোপরি যে উদাহরণটা আমরা বলতে পারি, তিনি ছিলেন একজন সত্যিকারের আদর্শ শিক্ষক। তিনি বিশ্বাস করতেন teacher should be the best mind in the country, অর্থাৎ দেশের সবচেয়ে সেরা মস্তিষ্কের অধিকারী হচ্ছেন এই শিক্ষকরা, কারণ শিক্ষকরাই তৈরি করেন আগামীর ভবিষ্যৎ, আগামীর দেশ। উনিশশো বাষট্টি সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কিছু গুণগ্রাহী ছাত্রছাত্রীরা এসে বললেন, স্যার, আমরা আপনার জন্মদিনকে সেলিব্রেট করতে চাই। তখন তিনি বলেছিলেন, তোমরা আমার বার্থডে সেলিব্রেট না করে যদি এই দিনকে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বরকে তোমরা শিক্ষক দিবস হিসেবে পালন করো, তাহলে এটা আমার কাছে অত্যন্ত গর্বের বিষয় হবে। এখান থেকে অর্থাৎ উনিশশো বাষট্টি সাল থেকে এখনও পর্যন্ত সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে সর্বোপরি পালন করা হয়ে থাকে। তো আজ ছিল এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর এর পরবর্তী সময়ে কোন টপিকে ভিডিও চাও অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। Thanks for watching my video.